সাতক্ষীরায় বিজিবির পৃথক অভিযানে অবৈধ অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিক ও মাদকসহ দুই চোরাকারবারিকে আটক করা হয়েছে। আজ সীমান্তের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক দুই ভারতীয় নাগরিক হলেন নদিয়া জেলার দানতলা থানা এলাকার নারায়ণ চন্দ্র ও কল্যাণী জেলার সুধীর সরকার। এছাড়া মোহাম্মদ বাপ্পা রহমান, তাইফুর আলম নামে দুই মাদক চোরাকারবারিকে আটক করা হয়েছে। বিজিবি 33 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক বিকালে প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি অধিনায়ক আরও জানান, আজ সকাল 9:30টায় কলারোয়া উপজেলার মাদ্রা সীমান্তে অবৈধ অনুপ্রবেশকারী দুই ভারতীয় নাগরিক পুনরায় ভারতে ফিরে যাওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে তাদের আটক করা হয়। তাদেরকে কলারোয়া থানায় সোপর্দ করা হয়েছে। এর আগে মাদ্রা ও লক্ষ্মীদাঁড়ি সীমান্তে পৃথক অভিযান চালিয়ে 50 বোতল ফেন্সিডিল, 50 পিস ইয়াবা ও এক বোতল মদসহ বাপ্পা ও তাইফুরকে আটক করে বিজিবি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কলারোয়া ও সদর থানায় পাঠানো হয়েছে।